এভাবে ফ্রাইড রাইস রান্না করলে খেতে হুবহু রেস্টুরেন্টের মতো হয়, কিছু কিছু রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজা হয়, খরচও অনেক কম পারে। ইনশাল্লাহ ভিডিও অনেক ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন যেন বানানোর আগে একবার দেখে নিতে পারেন। প্রথমেই ভাত রান্না করে রেখে দিব, তার জন্য চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে চালের দ্বিগুণের চাইতে একটু কম পরিমাণ পানি দিয়ে রাইস কুকারে ভাতটা হতে বসিয়ে দেবো। সাথে দিব স্বাদ মতো লবণ আর একটুখানি তেল। ভাত রান্না হয়ে গেলে সাথে সাথে কুকারটা বের করে ভাতটাকে একটু নেড়ে দেবো যাতে এটা ঝরঝরা থাকে। এখন এটা আমি বাতাসে রেখে দেবো, মাঝে মাঝে একটু করে নেড়ে চেড়ে রাখবো যাতে দলা বেঁধে না যায়। যেসব সবজি মন চাইলে কাঁচা খাওয়া যায় এবং খুব কম সময়ের মধ্যে হালকা সেদ্ধ হয়ে যায় ওই সবজিগুলো নিয়ে নিলাম। বিভিন্ন কালারের সবজি নিলে দেখতে ভালো লাগে। তারপর রান্নার জন্য চুলায় প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারের মধ্যে একদম মিহি কুচি করা রসুন হালকা বাদামি করে ভেজে নিয়ে তার মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমগুলো জমাট বেঁধে গেলে এগুলোকে নেড়ে চেড়ে ভেঙে দিলাম। তারপর সবকিছুকে মিক্স করে নিলাম। দিলাম স্বাদ মতো কাঁচামরিচ, মোটা মোটা করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে এক এক করে সবজি দিয়ে দিচ্ছি, যে সবজিগুলো কেটে রেখেছিলাম। প্রথমে দিলাম বাঁধাকপি, তারপর দিলাম গাজর, দিলাম এক চা চামচের মতো চিকেন পাউডার, এটা দিলে স্বাদটা অনেক বাড়বে। ধাপে ধাপে সস ব্যবহার করছি, কিকোমেনের সয়া সস, ম্যাগি সস, আর দিব হচ্ছে ফিশ সস। এর মধ্যে গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। এগুলো আমি ধাপে ধাপে দিচ্ছি যাতে করে মিক্স করতে সুবিধা হয়। রাইসগুলো সব মিক্স করা হয়ে গেলে একদম শেষে দিলাম ক্যাপসিকাম আর এক চা চামচ ঘি। সব কিছু নেড়ে চেড়ে একদম ধোয়া ওঠানো গরম করে নিলেই কিন্তু তৈরি মজাদার ফ্রাইড রাইস। এটা যেমন সহজ, দেখতে সুন্দর, খেতেও ভীষণ মজা। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।